সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে দর্শক বন্ধু আজকের অনুষ্ঠান আপনার সামনে আমি তুলে ধরছি। তো আজকের অনুষ্ঠানে আমি কি বলবো, আজকের অনুষ্ঠানে দর্শক বন্ধু আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে একটি অনুষ্ঠান করব। সেটি ঘরে ঘরে এখন ম্যাক্সিমামই আমি দেখছি দর্শক বন্ধু বেশিরভাগ জায়গাতে লেগে রয়েছে সমস্যাটি, সেটা হচ্ছে বিবাহ হচ্ছে না। আমি দেখেছি দর্শক বন্ধু আমার মানে চেম্বারের আশেপাশের মধ্যেই কয়েকজনের বিবাহ হচ্ছে না, তারাও আমার কাছে এসেছিলেন। ম্যাক্সিমাম মানুষ দর্শক বন্ধু আমার কাছে বিবাহ হচ্ছে না সেই ব্যাপারই আসে, এখন আসছে বেশিরভাগ সময়, তো সেটাই ফলো করছি বলে বিবাহের ব্যাপারে আবার আমি অনুষ্ঠান করতে চলে এসেছি। তো দর্শক বন্ধু বিবাহ হচ্ছে না কেন, বিবাহ হয় না কেন? তবে একটা কথা বলে রাখি দর্শক বন্ধু, বহু চেষ্টা করছেন কিন্তু বিবাহ হচ্ছে না, জেনে নিন সমস্যার সমাধান। সমস্যার সমাধানটা নিশ্চয়ই বলবো, আগে জানতে হবে সমস্যাটা কোথায় হচ্ছে, বিবাহ ওখানে হচ্ছে না, তারপরে সমাধানটা বলবো। তবে যারা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করব তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন দর্শক বন্ধু। সাবস্ক্রাইব করলে কিন্তু অতি সহজেই কিন্তু আপনাদের কাছে কিন্তু আমার জ্যোতিষ সংক্রান্ত মূল্যবান তথ্য ভিডিও কিন্তু আপনাদের কাছে কিন্তু পৌঁছাবে। প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। তো চলে যাচ্ছি মূল আলোচনায়। এখানে দেখুন একটি হাতের ফটো আমি এঁকেছি, বিবাহ কেন হয় না, হচ্ছে না কেন? বিবাহ না হওয়ার দর্শক বন্ধু অজস্র যোগ রয়েছে, অজস্র গ্রহগত কানেকশান রয়েছে। তবে সব কানেকশান নিয়ে আমি যদি আলোচনা করতে বসি দর্শক বন্ধু এই 5 মিনিট 6 মিনিটের ভিডিওতে শেষ হবে না, তাই মেন মেন কয়েকটা কানেকশান আমি আলোচনা করব। কারোর ধরুন এই বিবাহ রেখা, এই বিবাহ রেখা এই দিকে থাকে, কারোর ধরুন বিবাহ রেখা ধরুন ভগ্ন আছে, ভাঙা আছে, তাদের বিবাহ ক্ষেত্রে সমস্যা আসবে। তার সঙ্গে কারোর ধরুন এই শনি খারাপ রয়েছে, শনি ধরুন খারাপ রয়েছে, শনি থেকে কোনো রেখা বা হালকা করে বিবাহ রেখাতে কোনো রেখা যদি শনির সঙ্গে যদি টাচ করে তাহলে কিন্তু সেই মানুষের কিন্তু দর্শক বন্ধু বিবাহ কিন্তু সহজে হতে চাইবে না। যদি রবির সঙ্গে, রবি ধরুন খারাপ আছে, রবির সঙ্গে সে ধরুন টাচ করলে সে মানুষের বিবাহ ভেঙে যাবে। মানে সে মানুষ বিবাহ করতে করতে কিন্তু বিবাহ করতে পারবে না, বিবাহ ভেঙে যাবে। অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন যে স্যার বিবাহ ভেঙে যাওয়ার সঙ্গে রবি শনির কী কানেকশান? আরে এবার শনি হচ্ছে নপুংসক গ্রহ, শনি একটি মানে বাধাকারক গ্রহ, শনি একটি নপুংসক, নপুংসক মানে জানেন তো, নপুংসক গ্রহ শনি একটি। তাই শনি বিবাহিত জীবনের সবথেকে বড় বড় সমস্যা শনি দিয়ে থাকে। শনি যাদের সপ্তমে বসে থাকে তাদের বিবাহ সহজে হতে চায় না, আমি দেখেছি। তার সঙ্গে দর্শক মধ্যে এই বৃহস্পতি যদি ডিস্টার্ব থাকে তো হয়ে গেল সোনায় সোহাগা, সে মানুষের বিবাহ হবে না, সে মানুষের বিবাহ কিন্তু হবে না সহজে।
আপনারা প্রশ্ন করতে পারেন, স্যার তাহলে এই মানুষটাকে বিবাহ কীরকম করে দেওয়া যাবে? এবার আসি দর্শক বন্ধু, সবার প্রথমে দেখতে হবে তার হাত। আর যদি জন্মছক থাকে তবু ঠিক আছে, অসুবিধা নেই। তার হাত দেখতে হবে, হাতে যদি যে গ্রহটা খারাপ আছে, ধরুন আপনার শনিটা খারাপ আছে, শনিটাকে যদি বেঁধে দেওয়া যায়, শনি যদি সঠিক মাত্রায় যদি প্রতিকার করানো যায়, তাহলে কিন্তু এই মানুষটাকে কিন্তু বিবাহ দেওয়াটা সম্ভব রয়েছে। তার সঙ্গে তাকে বলে দিতে হবে যে আপনি এরকম করে এগান, আপনি এমন করে বিবাহটা করুন, তাহলে কিন্তু আপনি কিন্তু বিবাহ কিন্তু আপনার কিন্তু হবে। জ্যোতিষীর কাছে এলে দর্শক বন্ধু জ্যোতিষীর কথা শুনতে হয়, তবেই ফলাফলটা পাওয়া যায়। যাদের মনে হচ্ছে বিবাহ হতে চাইছে না, সহজে বিবাহ হচ্ছে না, তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এখানে দেখুন আমার ফোন নাম্বার যাচ্ছে, এটা আমার phone number plus WhatsApp number 9433811696। এই নাম্বারে দর্শক বন্ধু আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা আমার WhatsApp number plus phone number. যাদের বিবাহ হচ্ছে না, মানে বহু চেষ্টা করছেন কিন্তু বিবাহ হচ্ছে না, আরে বাবা বহু চেষ্টা করে কী হবে, আপনার তো এইখানেই তো গ্রহগত তো কানেকশান তো খারাপ, গ্রহই তো করতে দিচ্ছে না বিবাহ। আপনি অন্ধের মতন চেষ্টা করছেন, ঠিক আছে, একজন সঠিক জ্যোতিষী দেখিনি না, অসুবিধা কী আছে? আমার কাছে দেখাতে হবে বলে কোনো মানে নেই দর্শক বন্ধু। যাদের মনে হচ্ছে আপনাদের এরিয়াতে ভালো জ্যোতিষী আছে তাদের কাছেও দেখাতে পারেন, অসুবিধা কিছু নেই। যদি মনে হয় আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, কোনো জোর জবরদস্তি নেই। 9433811696 এই নাম্বারে দর্শক বন্ধু, এটা আমার WhatsApp number plus phone number, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এটাও আমার ফোন নাম্বার 700, নিচে দেখুন নাম্বার যাচ্ছে 3115041। তবে একটা কথা বলে রাখি, সঠিক জ্যোতিষীর কাছে এলে সঠিকভাবে দর্শক বন্ধু কিন্তু বিচার পাওয়া যায়, সঠিকভাবে কিন্তু এ করা যায়, মানে প্রতিকার পাওয়া যায়, কাজ পাওয়া যায়। আর সঠিক জ্যোতিষীর প্রমাণ বারবার করে বলে রাখি আমার ভিডিওতে, যে জ্যোতিষী আপনার জীবনের ঘটনাগুলো বলে দিতে পারবে সে হচ্ছে দর্শক বন্ধু সঠিক জ্যোতিষী। তো যাই হোক, আর কথা না বাড়ি, প্রোগ্রাম এখন শেষের মুখে চলে এসেছি। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন, আর নিজের শরীরের খেয়াল রাখবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর একটা কথা বলে রাখি, যেসব দূরের মানুষরা আমার এই মুহূর্তে ভিডিও দেখছেন, দূরের মানুষরা, তারা আমার কাছে যদি আসতে না পারেন, আমার চেম্বারে যদি আসতে না পারেন, তারা অবশ্যই আমার কাছে অনলাইন বুকিংয়ের মাধ্যমে, অনলাইন বিচারের মাধ্যমে আমার কাছে নিশ্চয়ই আপনারা দেখাতে পারেন, ঘরে বসেই প্রেডিকশান তারা পেয়ে যাবেন। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন, আর নিজের শরীরের খেয়াল রাখবেন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।